হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের নিয়ে যাব যশোরের কেশবপুর উপজেলার মির্জানগর নবাববাড়ি হাম্মামখানায়। চলুন আগে আমরা নবাববাড়ির হাম্মামখানার ইতিহাস সম্পর্কে জানি। বাংলার সুবেদার শাহ সুজার শ্যালক পুত্র মির্জা সাফসি খান 1649 খ্রিস্টাব্দে যশোরের ফৌজদার নিযুক্ত হন। তিনি কেশবপুর হতে 7 কিলোমিটার পশ্চিমে কপোতাক্ষ ও বুড়িভদ্রা নদীর সংযোগস্থলে ত্রিমোহনী নামক স্থানে বসবাস করতেন। তার নাম অনুসারে এলাকাটির নামকরণ করা হয় মির্জানগর। সম্রাট আওরঙ্গজেবের আমলে নুরুল্লাহ খান ফৌজদার নিযুক্ত হন। তিনি মির্জানগরে কেল্লা স্থাপন করে বসবাস করতেন। দুর্গটি ধ্বংসপ্রাপ্ত হলেও একাংশে নির্মিত হাম্মামখানা বা গোসলখানাটি এখনও অক্ষত আছে। কয়েকটি কামান দ্বারা এই দুর্গটি সুরক্ষিত ছিল। এই কামানগুলির একটি এখনও যশোরের মনিহার মোড়ে রক্ষিত আছে। দুঃখের বিষয় হচ্ছে, হাম্মামখানা বাদে আজ আর কিছুই অক্ষত নেই। হাম্মামখানাটি 4টি কক্ষ এবং 4টি গম্বুজ বিশিষ্ট। পূর্ব দিকে আছে একটি কুয়া আর পশ্চিমের কক্ষগুলোতে আছে কয়েকটি চৌবাচ্চা। লোকমুখে শোনা যায়, এই কুয়া থেকে পানি তোলা হতো ছাদে। ছাদের পানিগুলো গরম হলে সেগুলো আনা হতো চৌবাচ্চায়। এই গরম পানিতে গোসল করত নবাব বাড়ির মেয়েরা। তো আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গা নিয়ে।